ওখানে নীরবের উদ্দেশ্যে, নীরব থেকে রিয়াজ, সেখান থেকে বিকাশ, বিকাশ থেকে কাউসার। কাউসারের নাম বলতে আমার ভালো লাগে, কত চমৎকারই না খেলে থাকেন এই ছেলেটি কাউসার। নীরব, নীরব খেলেছেন ওখানে আশিক, জিঞ্জারম্যান এই আশিক সাত নম্বর জার্সি করে খেলছেন, ফাঁকি দিতে চেয়েছিলেন, আবারও ওখানে আবিরের উদ্দেশ্যে, আবারও কাউসার, কাছে চুয়াই চুয়াই, ও নো মিস করলেন, সেখান থেকে আবার টিয়া, টিয়া চমৎকার শাহজাহানপুর ফুটবল একাদশের ইন্টারন্যাশনাল
কিন্তু গোল দেওয়ার মতো ক্ষমতা নাই।
খেলার যখন অবস্থা, খেলোয়াড় এক শূন্য গোলে এগিয়ে শাহজাহানপুর ফুটবল একাদশ, তখন আবার আরো পরিবর্তন আছেন, ছেড়ে দেওয়ার সুযোগ নেই।
আগে দেবের জিনিস।
ধন্যবাদ কেন্দ্রীয় রঞ্জু আহমেদ ভাইকে। হ্যালো, সুপ্রিয় সুধীমণ্ডলী, আমরা বলতে পারি সেই চমৎকার গোলটির কথা, যেটি এখনো আমাদের চোখের সাথে কিন্তু লেগে থাকার মতো একটি শট ছিল। মাঝ মাঠ থেকে দূরপাল্লার শটে কিন্তু দূরপাল্লার শটে চমৎকার ভাবে কিন্তু আমরা দেখেছিলাম গোল করতে শাহজাহানপুর উল্লাপাড়া ফুটবল একাদশকে, যার ফলে কিন্তু এখনো পর্যন্ত তারা এক শূন্য গোলে এগিয়ে আছে এবং কিছুটা পিছিয়ে পড়তে দেখেছি আমরা এই গোবিন্দপুর তারাস ফুটবল একাদশকে। তাদের দশ নম্বর জার্সি পরিহিত পিয়ার চমৎকার ড্রিবলিং করেছেন এই খেলোয়াড়টি, আমরা লক্ষ্য করলাম সে ডান পাম বরাবর বরাবর কিন্তু ভালো ড্রিবলিং করে থাকেন এবং চমৎকার শট করে থাকেন। তাই তাকে সঙ্গ দিয়েও ভালো কিছু তিনি করতে পারতেন। যাই হোক, আমরা খেলায় ফিরে আসি। আক্রমণে ওঠার চেষ্টা, দারুণ খেলে থাকে, তারা লক্ষ্য করে তিনি শট করেছিলেন, সামান্য তিনি পাশ কাটিয়ে বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। সজল গোলকিপার গোবিন্দপুর তারাস ফুটবল একাদশ, তিনি নিজের হাতে শট করবেন। লম্বা করে হাওয়ায় ভাসিয়ে ফেলেছেন মাঝ মাঠে, ওখানে জাফর পাঁচ নম্বর জার্সি পরিহিত রাখতে পারেননি, আক্রমণে ওঠার চেষ্টা আব্দুল আলী এগারো নম্বর জার্সি পরিহিত বাধার সৃষ্টি করছেন। আবারও জাফর দুজনে কিন্তু ফাঁকা চলে অধিকারী, চমৎকার অবস্থান তবে ওখানে ফুটবল একাদশ ভালো ওখানে প্লেয়ারকে তিনি বাড়িয়েছেন সামনের দিকে, মারবে, বল চলে গেল লাইন পেরিয়ে মাঠের বাইরে।
এগারো দশ পারলো না, বলও মারা লাগে আবার দাঁড়িয়েও থাকা লাগে। দশটা এদের
গোলকিক শাহজাহানপুর উল্লাপাড়া ফুটবল একাদশ তাদের অনুকূলে।
দশটা খেলার না, ভিতর গোল ঢোকে না, এই যে ঠিক আছে।
ও সুপ্রিয় সুধী মণ্ডলী, আজকের এই ঐতিহ্যবাহী দক্ষিণ একজন
মাথা তুলে ধরল। আগে
বেগমপুর ফুটবল একাদশের একজন খেলোয়াড় পরিবর্তন করবে। তিন নাম্বার তিনি মাঠের বাইরে চলে আসবেন এবং আট নাম্বার
অফসাইড অফসাইড আগে তো
সংগ্রহ প্রীতিবঙ্গের বাইরে ফ্রি কিক শাহজাহানপুর ফুটবল একাদশ উল্লাপাড়া একাদশের খেলায় চলে গেছে।
ওর নাম ইয়াহিয়া খান, দুনিয়ার লাইনে এটা তো দেখি
সফর ওখানে আগে বল আবারও মাঠের বাইরে,
ঢাকা মনে হয় নাই
আবারও পিয়ার দশ নম্বর জার্সি পরিহিত বাড়িয়েছেন ওখানে নয় নম্বর জার্সি পরিহিত
বল এটা ছুট নিবারই গোল।
করেছিলেন, এবার তিনি চমৎকার ভাবে ধরে নিলেন, আবার বাড়িয়েছেন ওখানে দশ নম্বর জার্সি পরিহিত, ওখানে বল পেয়ে গেছে আবার আশিক, দেখা যাক কি হয়, বাড়িয়েছেন ওখানে
তোল তোল এই মাসে তুলে দিবি না, ফিরে মুরাও।
জোবাইরের উদ্দেশ্যে রাখতে পারেননি। নাম্বার জার্সি পরিহিত, দেখা যাক কি হয়, ওখানে তার নিয়ন্ত্রণে রাখতে পারলেন না। স্যার একজন খেলা পরিবর্তন হবে স্যার, প্রথম অর্ধ শেষ হয়নি, ওখানে লম্বা
সাল ভালো
এর মাঝে আবারও বল উত্তোলন হলো, বল পেয়ে গেছে ওখানে দশ নম্বর জার্সি পরিহিত জোবায়ের, রেফারি সাহেবের বাঁশি, সম্ভবত অফসাইড।
খেলা দেওয়া যাবে না, খেলা হারাতে আসলে হারবি।
এই সুপ্রিয় সুধী মণ্ডলী, খেলার ফলাফল বেগমপুর তারস ফুটবল একাদশ এক এবং শাহজাহানপুর উল্লাপাড়া ফুটবল একাদশ এক। ওখানে আক্রমণে ওঠার চেষ্টা, বল দিয়েছেন সতীর্থ খেলোয়াড় বিকাশ, পাঁচ নম্বর জার্সি পরিহিত, ভালো খেলে চলেন ওখানে পিয়ার, দেখা যাক কি হয়, ভালো ড্রিবলিং করতে পারেন এই খেলোয়াড়টি, ভালো শটও করে থাকেন।
আগে খুলে গেছে। এ বলে চল।
আবার বিকাশ দিয়েছেন ওখানে সতীর্থ খেলোয়াড়কে, তরিকুল ছিল, যাই হোক আবারও আক্রমণে ওঠার চেষ্টা। আবির বাড়িয়েছেন কাউসারের উদ্দেশ্যে, কাউসার দিয়েছেন ওখানে আশি সাত নম্বর জার্সি পরিহিত, আবারও কাউসার, দেখা যাক কি হয়, আক্রমণ বিভাগে দুই সামনে রাখতে পারলেন না। পাঁচ নম্বর জার্সি পরিহিত দেখা যাক কি হয়। বাম পাশে নিয়ে আট নম্বর জার্সি পরিহিত পরিবর্তিত খেলোয়াড় রেফারি সাহেবের বাঁশি সম্ভবত থ্রোয়িং। শাহজাহানপুর ফুটবল একাদশ ওখানে জাফর, দেখা যাক কি হয়।
বেগমপুর আর হলো শাহজাহানপুর।
ঝাঁকড়া চুলের অধিকারী বাড়িয়েছেন ওখানে সতীর্থ খেলোয়াড়কে, তিনি খেলেছেন বাম সাইড থেকে, পরবর্তীতে ডিফেন্স বেগমপুর তারস ফুটবল একাদশ ক্লিয়ার করে দিলেন।
না রিয়া ঢুকছে। এ ভাই ওখানে ওটা যাবে না।
থ্রোয়িং, আবারও বল মাঠের বাইরে। সেমিফাইনাল ম্যাচে যে কোনো দল অংশগ্রহণ করছেন, দুই দলে কিন্তু চেষ্টা করছে তাদের দ্বিতীয় গোলটি করার জন্য। ওখানে জাফর লম্বা থ্রোয়িং এর জন্য প্রস্তুত, লম্বা থ্রোয়িং করেছেন গোল মুখে, ওখানে ভালো হলেও হতে পারত, বাধা হয়নি। বাড়িয়েছেন ওখানে নয় নম্বর জার্সি পরিহিত,
এ মুরাটা পেলা দিয়ে তুলি তোল
তার নিয়ন্ত্রণে তিনি দিয়েছেন, ওখানে বল পেয়ে গেছে জাফর, তিনি ক্লিয়ার করে ফেলেছেন ছয় নম্বর জার্সি। খেলা কিন্তু সরাসরি লাইভ প্রচার করছেন হাত মোবাইল পেজ থেকে এবং আমাদের
মাইক আছে,
উল্লাপাড়ার সমর্থক গুলোকে আছে, তারসের সমর্থক আছে। এই যে দেখুন, তারসে একটু বাজে বেশি, ওরা সবসময় চমৎকার, ওরা ফুটবল। সম্মানিত দর্শক মন্ডলী, খেলার ফলাফল তারস বেগমপুর ফুটবল একাদশ এক এবং শাহজাহানপুর ফুটবল একাদশ এক। আসলে গোলরক্ষক সোহানকে যে ভিত করা যায়, পরাস্ত করা যায়, ভালো শটের মতো শট হলে, ভালো খেলার হলে শট করলে ভিত করা সম্ভব, সেটাই করে দেখেছিলেন। ওখানে শট করেছিলেন টিয়ার এবং মাথায় কাজ করেছিলেন ব্যান্ডেজম্যান সেই আব্দুল আলী, এগারো নম্বর জার্সি করে খেলছেন। আসলে মাথায় যদি টাচ করানো যায়, প্রেস করা যায়, তাহলে গোলরক্ষকের আর কিছু করার থাকে না, সেটাই করেছিল তখনকার সময়ে।
পড়ে গেছে, বেঁচে গেছে।
এখানে খেলেছেন রিয়াজুলের উদ্দেশ্যে টিয়া, চমৎকার খেলছেন এই ছেলেটি।
ইয়া কিন্তু দশটা পরে এই সেট বন্ধ
আবার আব্দুল আলী ছুটে গিয়েছিলেন
এক লোক যাবি না, ওই একা দিয়ে
জাফর, সেখান থেকে
ওরা দুইটা একা দিয়ে
জুবায়ের।
না দুবার ঠিক বললে হবে না।
হ্যালো, সমতা। সম্মানিত দর্শক মন্ডলী, অত্যন্ত চমৎকার টুর্নামেন্ট, বিগ টুর্নামেন্ট, অত্র এলাকার সবচেয়ে বড় টুর্নামেন্ট। খাসা বিপজ্জনক ছেলে কাউসার সম্পূর্ণ লক্ষ্যহীন ভাবে হ্যান্ডবল কিক।
একবারে মাটি কামড়ে মারছিল, মাটি কামড়ে একটা শট মারছে।
সম্মানিত দর্শক মন্ডলী, দক্ষিণ পুস্তিগাছা ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের প্রথম সেমিফাইনাল খেলা। এবং সম্মানিত দর্শক মন্ডলী, আগে বলেছি যে আমার এলাকার যারা মৎস্য চাষী ভাইয়েরা আছে, এরা বলে যে তোমরা আয়োজন করো, আমরা আছি। হলো এবারে গোল হয়ে যেত। এটা চমৎকার গোল রক্ষক, মাটি কামড়ানো শট, সেটা তিনি ঠেকিয়ে দিয়েছেন। এটা কে? সোহান, ষোলো বছর তার বয়স, চমৎকার খেলেন।
আছে গোল।
রিয়াজ খেলেছেন আশিকের উদ্দেশ্যে, আশিক বলে নাগালে তিনি নিয়ন্ত্রণে নিলেন, আশিক কেড়ে নিলেন, আবার আশিক, তিনজনের মধ্যে আশিক পিয়া সম্ভবত সেই খেলেছেন ওখানে রিয়াজ জোরে সরে। সম্মানিত দর্শক মন্ডলী, ফার্স্ট হাফের খেলা প্রায় আস্তে আস্তে শেষের দিকে এবং খেলার ফলাফল বেগমপুর তারাস এক এবং শাহজাহানপুর ফুটবল একাদশ এক। আসলে ওই যে সাতটা গোল খাইছিল ওই দলের কোন দর্শক আসছে আজকে মাঠে? আজকে কি আসছে? দেখুন কত বড় টুর্নামেন্ট, আর আপনারা কি খেলা নিয়ে এসেছিলেন? টুর্নামেন্ট একেবারে নষ্ট করে ফেলেছিলেন প্রায়। তবে সেমিফাইনালে যারা উঠেছে, অবশ্যই আমি বলেছি যে তারাস বেগমপুর, শাহজাহানপুর উল্লাপাড়া, এনায়েতপুর বেলকুচি এবং শাহজাহানপুর, চমৎকার চারটা টিম। এই টিমকে যে যে কোনো দলকে পরাজিত করতে হলে একটু কাঠখড় পোড়াতে হবে।
ক্লিয়ার সুদা, ক্লিয়ার সুদা, হ্যাঁ বল হাসিস না, ক্লিয়ার হ।
টিয়া আশিক সেখান থেকে খেলেছেন, ওখানে দেখুন কিভাবে ট্যাগেল করছে, ডিফেন্স করছেন কিভাবে।
রাখলে কি তেজ রাখাবো।
বারো নম্বর জার্সি করে খেলছেন ওই ছেলেটি সোহান, ওনার নামও সোহান। হাই অ্যান্ড অ্যাকশন, উচ্চতা ভালো সোহান, সোহান অফসাইড। তরিকুল ইসলাম মেজর কি করবে? তবে আমরা আসলে আমরা যারা দর্শক কমিটি যাই বলুন না কেন, কেউ
চান্স আছে, চান্স আছে, আচ্ছা চান্স।
সমর্থন করবে, সমর্থন করবে, খেলোয়াড়রা তত উজ্জীবিত হবে। আসেন আসেন, উল্লাপাড়া ফুটবল একাদশের সমর্থকরা কোথায়? কাউসার এক পরিচালক সাহেব জানেন।